গ্রামের ছেলেমেয়েদের পড়াশোনা মানেই সাইকেলে বহু দূর পথ পাড়ি দেওয়া, কিন্তু বই আর সঠিক নোটসের অভাবে পথটা থেকে যায় কঠিন।
গ্রামের অতিদরিদ্র ঘরে দুজন ছাত্রছাত্রী কলেজে পড়াশোনা শুরু করে এবং তারা অর্থের অভাবে সাইকেল চেপে কলেজ যায় প্রতিদিন। কলেজে গিয়ে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যেমন টাকার অভাবে টিউশন পড়তে পারে না, আর কেউ তাদের নোটস। ফলে ছেলেটি হতাশ হয়ে পড়ে এবং দুজনেই বাড়ি ফিরতে শুরু করে। বাড়ি ফিরতে ফিরতে AS-STUDY WALLAH সম্পর্কে জানতে পারে এবং ছেলেটির সঙ্গে আলোচনা করে।
স্টাডিওয়ালা, এখন পড়াশোনা হবে আরও সহজ। গ্রামের ছাত্রছাত্রীদের জন্য অনার্স স্তরের পড়াশোনায় আর কোনো সমস্যা নয়। এখানেই পাবেন Political Science, Education, History, Bengali. তাহলে আর চিন্তা কিসের? এক্ষুনি যোগাযোগ করো এবং তোমার অনার্সকেও করো সিকিওর।